হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি।
সুদান আফ্রিকা মহাদেশের একটি নির্যাতিত মুসলিম দেশ। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর মূল টপিকস হলো আফ্রিকা মহাদেশের এবং সাহারা মরুভূমির একটি দেশ সুদান। সুদান একটি নির্যাতিত মুসলিম দেশ। সুদানের রাজধানী খার্তুম। আফ্রিকা মহাদেশের তৃতীয় বৃহত্তম দেশ সুদান। আফ্রিকা মহাদেশের উত্তর পূর্বে সুদানের অবস্থান। সুদানের সরকারি ভাষা হলো আরবি ও ইংরেজি। ভৌগোলিক অবস্থান: উত্তরে মিশর, ইজিপ্ট, উত্তরে ইজিপ্ট, পূর্বে লোহিত সাগর, দক্ষিণে দক্ষিণ সুদান মানে সাউথ সুদান এবং পশ্চিমে চাঁদ ও মধ্য আফ্রিকা, সেন্ট্রাল আফ্রিকা এবং চাঁদ। এই সাহারা মরুভূমির একটি দেশ। সম্প্রতি বছরগুলোতে রাজনৈতিক অস্থিরতা ও গৃহযুদ্ধের মধ্যে রয়েছে। মূলত সুদানের 15 এপ্রিল 2023 সাল থেকে SF Sudan arm force, Sudan সেনাবাহিনী এবং RSF rapid support force বেসরকারি সামরিক বাহিনীর মধ্যে রাজনৈতিক সংহতির কারণে মূলত যুদ্ধ লাগে। প্রায় 3 বছর এই যুদ্ধ চলমান। প্রায় 1 লক্ষের বেশি মানুষ মারা গিয়েছে, বিশেষ করে আরএসএফ দারফুর অঞ্চলে। সুদানের দারফুর অঞ্চলে নির্যাতন নৃশংসতা বেশি চালিয়েছে। 2023-2025 সালে বিগত 3 মাসে এই নৃশংস যুদ্ধ বেশি প্রভাব পড়েছে। 1 বছর শিশু থেকে শুরু করে বড় মানুষ তো আছেই, প্রচুর নৃশংসতা চালিয়েছে।